আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা চলে আসলাম বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের নতুন একটি সার্কুলার নিয়ে। তো চলুন দেখি সার্কুলারটি। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড, এটি প্রকাশিত হয়েছে, সার্কুলারটি প্রকাশিত হয়েছে ছয় মার্চ দুই হাজার পঁচিশ। এটা সরাসরি ওদের অনলাইন পেজে প্রকাশিত হয়েছে, ওয়েবসাইটে সরি ওয়েবসাইটে প্রকাশিত হয়েছে। এখানে আমরা পদের নাম, বেতন স্কেল, পদ সংখ্যা ও প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা সম্বন্ধে জানব। এক নম্বর পদটি হচ্ছে সহকারী প্রকৌশলী, বেতন গ্রেড নয়, স্কেল হচ্ছে বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা, শূন্য পদ পঞ্চাশটি। প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে প্রকৌশলী ও পানি সম্পদ কৃষি কৌশল বিষয়ে স্নাতক ডিগ্রি অথবা উল্লিখিত বিষয়ে এ এম I E এর সেকশন এ ও সেকশন বি পরীক্ষায় উত্তীর্ণ। তবে শর্ত থাকে যে শিক্ষা জীবনে কোনো স্তরেই তৃতীয় শ্রেণী বা বিভাগ গ্রহণযোগ্য হবে না। দ্বিতীয় নম্বর, এমএস ওয়ার্ড, পাওয়ার পয়েন্ট ও এক্সেল সহ কম্পিউটার চালানোর অভিজ্ঞতা। সহকারী পরিচালক, বেতন গ্রেড নয়, স্কেল বাইশ হাজার বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা। এর পদসংখ্যা হচ্ছে ছয় জন। প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক ডিগ্রি, তবে শর্ত থাকে যে শিক্ষা জীবনে কোনো স্তরেই তৃতীয় শ্রেণীর বা বিভাগ গ্রহণযোগ্য হবে না। আরেকটি শর্ত হচ্ছে এমএস ওয়ার্ড, পাওয়ার পয়েন্ট ও এক্সেল সহ কম্পিউটার চালানোর অভিজ্ঞতা। তিন নম্বর, উপসহকারী প্রকৌশলী, এর বেতন গ্রেড দশ, বেতন স্কেল হচ্ছে ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা। এর পদসংখ্যা একশো দুই জন। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা ইনস্টিটিউট হতে প্রকৌশলী বিষয়ে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং ডিগ্রি, তবে শর্ত থাকে যে শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় শ্রেণী বা বিভাগ গ্রহণযোগ্য হবে না। এমএস ওয়ার্ড ও এক্সেল সহ কম্পিউটার চালানোর অভিজ্ঞতা। চার নম্বর হচ্ছে উপপ্রকৌশলী, বেতন গ্রেড দশ, বেতন স্কেল ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা। এর পদসংখ্যা বাইশ জন। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত প্রতিষ্ঠান বা ইনস্টিটিউট হতে যন্ত্রকৌশল, তড়িৎ কৌশল বা শক্তি শক্তি কৌশল বিষয়ে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং ডিগ্রি, তবে শর্ত থাকে যে শিক্ষা জীবনে কোনো স্তরেই তৃতীয় শ্রেণী বা বিভাগ গ্রহণযোগ্য হবে না। দ্বিতীয় নম্বর শর্ত এমএস ওয়ার্ড ও এক্সেলের কম্পিউটার চালানোর অভিজ্ঞতা। পাঁচ নম্বর হিসাব রক্ষক, বেতন গ্রেড বারো, বেতন স্কেল এগারো হাজার তিনশো থেকে সাতাশ হাজার তিনশো। এর পদসংখ্যা হচ্ছে উনিশ। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য অনুষদে যে কোনো বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি। তবে শর্ত থাকে যে শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় শ্রেণী বিভাগ গ্রহণযোগ্য হবে না। আরেকটি শর্ত হচ্ছে এমএস ওয়ার্ড ও এক্সেলের কম্পিউটার চালানোর অভিজ্ঞতা। ছয় নম্বর যেটি আছে, যে পদটি আছে, এটি হচ্ছে হিসাব করণিক। বেতন গ্রেড ষোলো, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এর পদসংখ্যা হচ্ছে আটাত্তর জন। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে বাণিজ্য বিভাগে সরি বাণিজ্য বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। আরেকটি শর্ত হচ্ছে এমএস ওয়ার্ড ও এক্সেল কম্পিউটার চালানোর অভিজ্ঞতা।